এত দুঃখী কেন, এত দুঃখী কেন? দেখো বন্ধুরা, মানুষ কি প্রাইজ পেলে কান্নাকাটি করে? কান্নাকাটি করে?
না।
তাহলে তুমি কেন কান্নাকাটি করছো? কেন কান্নাকাটি করছো? হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে কয়টা? একটা বাজার দশ মিনিট বাকি। তো প্রতিদিনে একই টাইম হয়ে যায়। তো সকাল থেকে আমি ভিডিওটা মানে স্টার্ট করতে পারিনি, কারণ আজকে আবার গিয়েছিলাম একটু বাজারে। আজকে কয়েকদিন আবার মাছ নেই, তো সিম্পল সিম্পলে খাওয়া দাওয়া করছিলাম। তো আজকে ভাবলাম একটু মাছ নিয়ে আসি। তো বাজারও টুকিটাকি কিছু ছিল আর কিছু মানে আনতে লাগতো। অ্যাকচুয়ালি শাশুড়ি মা গ্রামের বাড়ি থেকে অনেক কিছু পাঠিয়েছে, কুমড়ো পাঠিয়েছে, লাল আলু পাঠিয়েছে, এমনি আলু পাঠিয়েছে, তারপর অনেক কিছু টুকিটাকি, একদম ঝিঙ্গে, ভেন্ডি, মানে টুকিটাকি অনেক কিছুই পাঠিয়েছে। তো যার জন্য আর দুদিন বাজারে যাইনি। তো এখনও অবধি এগুলো আছে, অনেক কিছুই পাঠিয়েছে, সিমের বীজ। তো যাই হোক, তো মাছ লাগতো, মাছ ছাড়া মানে খেতে ভাল লাগছে না আর। তো যার কারণে সকালবেলা গেলাম বাজারে, আর সে কারণে বাজার থেকে এসে রান্না বান্না করা অনেক কিছু মানে প্রবলেম, তো যার কারণে মানে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তো যাই হোক, এখন দেখো কাজও কমপ্লিট হয়েছে, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। অ্যাকচুয়ালি মেয়ে আসার আগে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, তো কি আর করা। তো আজকে তোমাদেরকে দেখাবো আমার মেয়ে প্রাইজ পেয়েছে, কিসে প্রাইজ পেয়েছে বা কি আমি সত্যি জানতাম না। তো কালকে ম্যাম ফোন করে বলেছিল, কালকে যদিও আমার মেয়ে যায়নি স্কুলে, তো ম্যাম ফোন করে বলেছে যে মানে আজকে যেন মানে অবশ্যই পাঠাই, কারণ ও একটা প্রাইজ পেয়েছে। মেয়ে তো শুনে ভীষণ খুশি, কারণ একবার দুবার মানে কি জানি কুইজ প্রতিযোগিতা হয়েছে, তো সে সেটার মধ্যে মেয়ে দিয়েছিল। তো মেয়ে ভাবছে কি না কি প্রাইজ পাবে, যার জন্য ভীষণ খুশি হয়ে গেছে। এখন দেখো প্রাইজ নিয়ে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এমন বোকা দেখেছ তোমরা কেউ কোনো দিন? তো যাই হোক, কেন কান্নাকাটি করছে সেটা তোমাদেরকে দেখাবো। তো প্রথমে দেখিয়ে দিই এখন কি কি কান্না, সরি কি কি রান্না করেছি। ওই দেখো ওই দিক দিয়ে দেখছে, হে পাগলি। তো কেন কান্নাকাটি করছে সেটা দেখাবো। তো চলো কি কি রান্না করেছি আগে সেটা দেখাই, তারপর খাওয়া দাওয়া করবো। দেখো রান্না বান্না কমপ্লিট। এই যে কাঁকরোল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি একটা, তারপর করেছি, ও বাবা এটা কি গরম, এটা প্রচণ্ড গরম হয়ে আছে। এই যে দেখো কাঁঠালের সবজি একদম আলুগুলো বড় বড় করে দিয়ে এভাবে রান্না করেছি, একটু ঝোল ঝোল করে, তাহলে আমার ছেলে মেয়ে খেতে ভীষণ ভালোবাসে পেঁয়াজ রসুন দিয়ে এভাবে বানালে। তো আর রান্না করেছি এই যে দেখো শাক করেছি, এটা ডাটার ডাটা পাতার শাক, তো একদম ছোটো ছোটো কিনে এনেছি। শাকটা খেতে আবার আমার ছেলে আগে ভালোবাসতো না, এখন ভীষণ ভালোবাসে। আর এই যে মাছের মাথাটা ভেজে রেখেছি, আর রান্না করার সময় পাইনি কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর এখানে দেখো ডাল, এটা কাল রাতের ডাল, তো এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। তবুও দেখো চারটে হয়ে গেছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো ছেলে মেয়ে মিলে। তো আগে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই মেয়ে কেন কান্নাকাটি করছে। তো দেখো বন্ধুরা, মেয়ে এই এত দুঃখী কেন, এত দুঃখী কেন? দেখো বন্ধুরা, মানুষ কি প্রাইজ পেলে কান্নাকাটি করে? কান্নাকাটি করে তাহলে তুমি কেন কান্নাকাটি করছো, কেন কান্নাকাটি করছো?
না।
আর দেখো এসে কি করেছে, এই যে দেখো টিভি দেখছে, নিচে দেখো বালিশ কাঁথা সব কিছু নিয়ে এখানে শুয়ে আছে। বলছে আমি এখানে শুয়ে শুয়ে টিভি দেখবো, মানে এখন গরম লাগছে, আর যখন বলেছি স্নান করার জন্য বলছে ঠান্ডা লাগছে, চিন্তা করো। তো এখন স্নান টান করবে, তারপর খাওয়া দাওয়া করাবো, মানে স্নান করিয়ে এরপর খাওয়া দাওয়া করাবো। অ্যাকচুয়ালি মানে ও প্রাইজ পাবে প্রাইজ পাবে কথাটা শুনে এতটা খুশি হয়ে গেছে, আর খুশিতে একদম আজকে তো তাড়াতাড়ি আমার আগেই মানে উঠে রেডি, বলছে মা আমি স্কুলে যাব, আজকে তো যেতেই হবে। তো গিয়ে প্রাইজ নিয়ে এসে এতটা দুঃখী হয়ে গেছে, আমাকে দেখাচ্ছে। তো কি প্রাইজ পেয়েছো দেখাও। এই যে বন্ধুরা এই প্যান্টটা পেয়েছে, বলছে এই প্যান্টটার জন্য ম্যাম ফোন করেছে। আমি ভেবেছিলাম কি আমাকে বোধহয় সার্টিফিকেট দেবে, না হলে অন্য কিছু দেবে, আমাকে এই প্যান্টটা মানে প্যান্টটা দিয়েছে, আমার ভালো লাগছে না, মানে এটা নিয়ে ভীষণ মানে বায়না করছে ঘরে এসে। তো প্রাইজ তো প্রাইজই হয়, তুমি আজকে এই প্রাইজটা পেয়েছো, আগামী দিন আরও দেখি আর একটু উপরে উঠো, আগামী দিন আরও ভালো করবে, তারপরে ভালো ভালো প্রাইজ পাবে, সেটাই হচ্ছে কথা, তাই না বলো বন্ধুরা? তো তোমরা যারা ভিডিওটা দেখছো বলবে তো তোমরা প্রাইজটা, প্রাইজ মানে প্রাইজে হয়, আজকে তুমি ভালো করেছো যার জন্য এটা দিয়েছে, এর থেকে আরও বেশি ভালো করবে, তারপর আরও ভালো ভালো প্রাইজ পাবে, সেটাই হচ্ছে কথা। ভীষণ এসে কান্নাকাটি করছিল, তখন আমি স্নানে গিয়েছিলাম, যার জন্য আর ভিডিওটা করতে পারিনি। ভীষণ কান্নাকাটি শুরু করে দিয়েছে, বলছে মা আমাকে প্রাইজটা এটা কেন দিয়ে, এই মুখে দিবি না, এটা কেন দিয়েছে, অন্য কিছু তো দিতে পারতো। তো যাই হোক, আমি তো ভীষণ খুশি, কারণ আমি জানতামই না যে সত্যি বন্ধুরা মানে ও যে কুইজে নাম দিয়েছে, কুইজ দিয়েছে, কি কুইজ হয়েছে, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের মানে সম্পর্কে কিছু বলা। তো আমি যদিও মেয়েকে মানে একটুও প্র্যাকটিস করাইনি, কিছুই বলিনি, কিছুই জানি না, মানে স্কুল থেকে এটা হয়েছে, স্কুল থেকে মেয়ে দিয়েছে। তো আমি বলবো ওর জন্য এটা ভীষণ মানে ভালো হয়েছে, বা আমার জন্য ভীষণ খুশির খবর যে আমি কিছু না জানিয়ে না পড়িয়ে মানে ম্যামরা কোশ্চেন করেছে, আনসার দিয়েছে, এটার জন্য ও প্রাইজ পেয়েছে, এটার জন্য আমি ভীষণ খুশি। তো মাম্মা তুমি এমন রাগ করবে না আর, হ্যাঁ হুম এমন রাগ করবে না।
হুম।
তো যাই হোক, তো এখন তো চলো স্নান টান করবে, তারপর খাওয়া দাওয়া করবে। তো বন্ধুরা এখন আমরা রাখছি, আর এখন রান্না বান্না হয়ে গেছে, তোমরা তো দেখলে, খাওয়া দাওয়া করব। আর আজকে দুদিন ধরে কোনো ব্লগ দিতে পারছি না বন্ধুরা, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটছে দিন, মানে এতটা ব্যস্ত কি বলবো, তো যার কারণে কোনো ব্লগ দিতে পারছি না। তো এখন ভাবলাম মেয়েটা এত দুঃখী হয়েছে, তোমাদের সাথে শেয়ার করি কেন এত দুঃখী হয়েছে, সেটার জন্য ছোট্ট করে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার মেয়ের মনটা খুশি করার জন্য তোমরা নিশ্চয়ই ভালো ভালো কমেন্ট করবে। তো আজকের জন্য এতটুকুই, টাটা বন্ধুরা, বলো টাটা বলো, তো bye bye, ভালো থাকবে সবাই।
tata, bye bye, ভালো থাকবে সবাই।
আর আরেকটা কথা, তোমরা কি কেউ আমার মেয়ের গান শুনতে চাও? যদি শুনতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা গান শুনতে চাও, তাহলে তুমি বন্ধুদেরকে একটা গান শোনাবে, হ্যাঁ?
ওকে।
পরে আরেকটা ভিডিওতে তো তোমাদেরকে গান শোনাবে আমার মেয়ে, তো তোমরা যদি শুনতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। না মা শোনাবে না?
হুম।
তো ঠিক আছে বন্ধুরা, টাটা।
টাটা।